ঢাকায় আবারও বৃষ্টি বাদলকে অপেক্ষা করে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আসলে প্রতিবাদটি চলছিল এবং আজকে আমরা যেটি লক্ষ্য করলাম, আমি কিছুক্ষণ আগে মিরপুর 11 থেকে যখন আসলে যাত্রাটি শুরু করি তখন কালশী চত্বরে এসে আমি যেটি দেখতে পেলাম যে শান্তিপূর্ণভাবে ছাত্রছাত্রীরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু কালশী চত্বরে অবস্থান নিয়েছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে আজকে যেটি আমি লক্ষ্য করেছি, আজকে অর্থাৎ আজকে আমি যেটি লক্ষ্য করেছি, আগস্টের 2 তারিখ আজকের আমার এই ভিডিওটি। তো সেই আগস্টের 2 তারিখের আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ঢাকায় কোটা সংস্কারকারী আন্দোলনরতকারী ছাত্রছাত্রীরা কিন্তু তারা মিছিল করেছে বা রাস্তায় তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে। তো সেই প্রেক্ষাপটে আজকে কিন্তু আমি কোথাও, আমি যখন কালশী চত্বর দিয়ে আসি সেখানে কোনো প্রকার সহিংসতা দেখিনি। এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা নীরবতার সঙ্গে পর্যবেক্ষণ করছেন। ছাত্রছাত্রীরাও সুন্দর করে আমার গাড়িটি যখন আমি আসি আমার গাড়িটাকেও ছেড়ে দিয়েছে। তো আসলে এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আসলে যে পরিস্থিতি বিরাজ করছে, আমরা যারা সাধারণ মানুষ রয়েছে তারা আসলে খুব হিসাব নিকাশের মধ্যে দিয়ে ঘর থেকে বের হচ্ছে, কখন কোন রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা আসলে অস্পষ্ট থাকি। আমাদের মনের মধ্যে একটি হয়তো ভয় আতঙ্ক কাজ করে। তো আমি আজকে আমি কিন্তু সুন্দর পরিস্থিতি কিন্তু আমি লক্ষ্য করছি। আমি এই মুহূর্তে বাংলাদেশ বিমান নৌবাহিনী যে হেডকোয়ার্টারটি রয়েছে বনানীতে, সেটি ক্রস করছি। এর আগে আর্মি স্টেডিয়ামটি ক্রস করলাম, করে আমি একটু দেখাতে চাই যে আমরা দেখেছিলাম যে এর আগে মহাখালীতে কিন্তু ব্যাপক সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, তো সেই প্রেক্ষাপটে আসলে আজকের অবস্থাটি কি, যখন নতুন করে আবারও ছাত্রছাত্রীরা মাঠে নেমেছে, সেই পরিস্থিতিতে আসলে রাস্তাঘাটের অবস্থা কি, যারা আসলে আমার মতন কাজে না বেরিয়ে কোনো উপায় নেই, তো সেই অবস্থাটি দেখাচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি একদমই বনানী কবরস্থান যে রুটটি রয়েছে, আমার বাম পাশ থেকে যে গাড়িগুলো প্রবেশ করছে সেটি হচ্ছে বনানী কবরস্থান রুট থেকে। দেখতে পাচ্ছেন যে ডানে এয়ারপোর্ট রোডের দিকে কিন্তু গাড়িগুলো যাচ্ছে। তো আমি আপনাদেরকে এই আজকের অবস্থাতে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি এবং আমি একদম বনানী কাকলির চিত্রটিও কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে কি আমার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে রাস্তাগুলো সেইগুলো আমার ঠিক গাড়ির উপরে কিন্তু আপনারা লক্ষ্য করছেন। তবে একটি বিষয় বলতে চাই, যেহেতু এই বনানীতে কিন্তু আমরা জানি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেতু ভবন সন্নিকটে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজাটি ছিল সেটি পুড়িয়ে ফেলা হয়েছিল, যে কারণে বেশ কয়েক জায়গায় এই ধরনের কারণে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপাতত বন্ধ রয়েছে। আজকে শুক্রবার দিন, শুক্রবারে এই পরিস্থিতিতে আপনাদেরকে একটু চিত্র দেখানোর চেষ্টা করছি। রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম, খুবই কম। এই মুহূর্তে আমি একদমই চলে এসেছি লিংক রোড, গুলশান 2, কাকলি বনানী। এখানকার চিত্রটিও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ভিউয়ার্স, আমার এই যে বাম পাশে রাস্তাটি চলে গেছে গুলশান 2-এর দিকে, লিংক রোড, অর্থাৎ আর এখানে গাড়িগুলো অপেক্ষা করছে গুলশানের দিকে প্রবেশের জন্য। তো আমি একদম কাকলি বনানী যে ফুট ওভার ব্রিজটি রয়েছে, সেই ফুট ওভার ব্রিজটি কিন্তু আমি ধরে এখন নিচ দিয়ে কিন্তু যাচ্ছি। আমি একটু সেই জায়গাটিও দেখাবো যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজাটি আসলে পুড়িয়ে ফেলা হয়েছে, সেটি যেটি যে কারণে আসলে আমাদের এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে একদমই বন্ধ রয়েছে। এবং রাস্তায়ও কিন্তু আমরা সাধারণত স্বাভাবিক ডেটে অর্থাৎ রবিবার থেকে লাস্ট বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আমরা প্রচুর যানজট দেখেছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন বনানী এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি রয়েছে তার ঠিক এখান থেকে আপনাদেরকে একটু দূরে বামে যদি আপনারা লক্ষ্য করেন, এইটি দিয়ে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উঠার যে মূল ফটকটি সেটি ছিল। এবং এখান থেকে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সেই জায়গাটি কিন্তু একদমই পুড়িয়ে ফেলার কারণে আমি একটু ক্যামেরা প্যান করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সেই টোল প্লাজাটি পুড়িয়ে ফেলা হয়েছে। সেটি অতিক্রম করে আমি একদমই আপনাদেরকে সেতু ভবন হয়ে নিয়ে যাব মহাখালীর দিকে। তো আসলে এই প্রেক্ষাপটে রাস্তাঘাটের অবস্থা কি, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমরা দূরপাল্লার গাড়ি খুব একটা লক্ষ্য করছি না, টুকটাক লক্ষ্য করছি। কিন্তু ঢাকার ভেতরের যে গণপরিবহন কিছু কিছু গাড়ি কিন্তু রয়েছে, আর ব্যক্তিগত গাড়ি আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদমই বনানী ক্রস করে প্রায় মহাখালী যে ফ্লাইওভারটি রয়েছে, যেটি দিয়ে আসলে আপনি বিজয় সরণির দিকে যাবেন, তো সেই জায়গাটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই আমার বাম পাশেই সড়ক ভবন, বিআরটিএ ভবন, সেতু ভবন, এই যে বাম পাশের বড় বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সড়ক ভবন, সেতু ভবন, বিআরটিএ ভবন। তো এই দেখুন, এখানে কিন্তু এই বিল্ডিংটি যেটি সেতু ভবন রয়েছে, সেটিতে কিন্তু দুর্বৃত্তকারীরা কিন্তু আগুন লাগিয়ে দিয়েছিল। তো আমি আপনাদেরকে একটু মহাখালীর ফ্লাইওভারের নিচে যে গুলশান একে যাওয়ার যে লিঙ্ক রোডটি রয়েছে, সেখানকার পরিস্থিতি কি কিংবা অবস্থা কি সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহাখালীর দিকে, কারণ এই মহাখালী কিন্তু অনেকটাই দেখেছিলাম যে গত আন্দোলনে, গত সপ্তাহে যদি বলতে চাই বা জুলাই মাসের শেষের দিকের কথা বলতে চাই, অবরুদ্ধ করে রেখেছিল এই মহাখালীকে আন্দোলনরত ছাত্রছাত্রীরা। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই রাস্তা খুব ফাঁকা, খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে বাম পাশের যে রাস্তাটি চলে গেছে সেটি তিতুমীর কলেজের সামনে দিয়ে একদম গুলশান একে চলে গেছে। তো আমি আপনাদেরকে মহাখালী বাস টার্মিনাল তথা বিজয় সরণি ফার্মগেটের যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটির একটু চিত্র দেখাবো। সেই সাথে মহাখালী এই পরিস্থিতি, আজকের এই পরিস্থিতিতে মহাখালী বাস টার্মিনালের অবস্থাটি কি, সেটিও আমি একটু দেখাতে চাই। তো ভিউয়ার্স, এখান থেকে ডানে যে গাড়িগুলো চলে যাচ্ছে আপনারা লক্ষ্য করছেন, সেই বিআরটিসি গাড়িটি, দোতলা বাসটি কিন্তু চলে যাচ্ছে বিজয় সরণির দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে কিন্তু আন্দোলনরত ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছিল। তো আমরা প্রায় মহাখালী বাস টার্মিনালের কাছাকাছি প্রবেশ করছি। জনস্বাস্থ্য ইনস্টিটিউট যেটি রয়েছে আমার বাম পাশে, সেটি অতিক্রম করছি। ডান পাশে কিন্তু মহাখালী পুলিশ বক্স, সেটিও ক্রস করছি। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একদমই নিয়ে যাচ্ছি মহাখালী বাস টার্মিনালের দিকে। আপনাদেরকে দেখাতে চাই যে আসলে গাড়ি ঘোড়ার অবস্থা কি। তবে রাস্তা কিন্তু বেশ নিরাপদই দেখছি এখনো পর্যন্ত আমার চোখে। সেই মিরপুর থেকে প্রবেশ করার পরে যদি আমি একটু বলতে চাই, আমি দেখেছিলাম যে ইসিবি চত্বর যেটি রয়েছে, সে চত্বরে ছাত্রছাত্রীদেরকে অবস্থান নিতে আমরা দেখেছি। তারপরে যেটি হচ্ছে এখানকার আইন শৃঙ্খলা বাহিনীরাও সেখানে অবস্থান নিয়েছে। তবে সাংঘর্ষিক বা কোনো ধরনের সমস্যা কিন্তু আমার চোখে পড়েনি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে মহাখালী বাস টার্মিনালের আশেপাশের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমি মহাখালী বাস টার্মিনালেই কিন্তু অলরেডি প্রবেশ করেছি, কিন্তু মূল যে স্টেশনটি রয়েছে মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল, সেটি কিন্তু আমি একটু দেখাবো। তো ভিউয়ার্স, আমরা যেটি সাধারণত দেখেছি যে এই জায়গাগুলোতে দুই পাশেই কিন্তু দূরবর্তী যে গাড়িগুলো রয়েছে ময়মনসিংহ রোডের, অর্থাৎ শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল যাই বলুন না কেন, সেই গাড়িগুলো, নেত্রকোনা গাড়িগুলো কিন্তু এখানে সারিবদ্ধভাবে অনেক সময় মেইন রোডে রাখা থাকে, কিন্তু আজকে সেটি লক্ষ্য করছি না। তো ভিউয়ার্স দেখুন, এইটি যে আমি কিন্তু একদমই ক্যামেরা ঘুরিয়ে মহাখালী যে বাস টার্মিনালটি রয়েছে সেদিকে একটু ক্যামেরাটা ঘোরালাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দূরবর্তী এখানে অনন্যা সার্ভিস, জলসিঁড়ি সহ এনা, উজান ভাটি, অনেক গাড়ি, আলম এশিয়া, অনেক গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করছি যে রাখা রয়েছে। আর এই মুহূর্তে মহাখালী বাস টার্মিনাল থেকে একটি গাড়ি, দূরবর্তী গাড়ি, এশিয়া, আলম এশিয়া গাড়ি বের হচ্ছে, সম্ভবত নিভিন একটি গাড়িও যাত্রী উঠাচ্ছে। তার মানে গাড়ি ঘোড়া কিন্তু স্বাভাবিকভাবেই চলছে এবং দূরবর্তী গাড়িগুলো মহাখালী থেকে ছেড়ে যাচ্ছে। তবে আমি একটু আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি ময়মনসিংহ রোডের যে বড় গাড়িগুলো রয়েছে, ময়মনসিংহ কিংবা কিশোরগঞ্জের যে গাড়িগুলো রয়েছে, যে গাড়িগুলো মহাখালী বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়, সেই গাড়িগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যাচ্ছে। স্টেশন থেকে, টার্মিনাল থেকে কিন্তু গাড়িগুলো বের হচ্ছে। তো আমরা আপনাদেরকে এইটুকু, যারা আসলে ময়মনসিংহ রোড, কিশোরগঞ্জ এই সকল রাস্তাগুলো ব্যবহার করবেন, তারা মহাখালী থেকে যাত্রী সেবা যদি নিতে চান বা গাড়ি ব্যবহার করার ক্ষেত্রে আসলে মহাখালী বাস টার্মিনাল নিয়ে যদি যে তথ্যটি জানার প্রয়োজন, বিশেষ করে যারা যাতায়াত করবেন তাদেরকে এই তথ্যটুকু আমি দিতে চাই যে আপাতত আমরা কোথাও কোনো সহিংসতা লক্ষ্য করিনি, কিংবা মহাখালী বাস টার্মিনাল থেকে স্বাভাবিকভাবেই কিন্তু গাড়ি ঘোড়া ছেড়ে যাচ্ছে। যদিও আমার মনে হচ্ছে যে আজকে অবশ্য শুক্রবার, তারপরেও যেহেতু এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মানুষের মধ্যে একটি ভয়ভীতি কাজ করছে। সেই ক্ষেত্রে কিন্তু প্যাসেঞ্জারের সংখ্যাও কিন্তু মহাখালীতে আমার চোখে কম পড়েছে। এখানে আমরা বিভিন্ন ধরনের দূরবর্তী যে বাসগুলো রয়েছে, এগুলো পার্ক করে রাখতে দেখছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদমই এই মুহূর্তে মহাখালী বাস টার্মিনালকে ক্রস করে আমি কিন্তু আপনাদেরকে নাবিস্কো চিত্রটি দেখানোর চেষ্টা করেছি।